আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি জহিরুল ইসলাম আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সম্মানিত চাষি ভাইরা, আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করব যে বোরো মৌসুমে ব্রিধান-৮৯ধান আসলে কীরকম হয় ফলন। আমি সরাসরি কিন্তু আসলে কৃষকের জমিতে আছি, দেখতে পাচ্ছেন যে 89 ধান কিন্তু অলরেডি বের হওয়ার শেষের দিকে, প্রায় আর 25 থেকে 30% ধান বের হওয়ার আছে বা জরা বাদ আছে। সম্মানিত দর্শক ভাইরা, যদি আপনাদের আমি ধানটা একটু দেখাই, দেখেন ধান কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। আসলে 89 ধানটা আপনার নতুন একটি জাত, এই ধানটা প্রায় চাষিরাই চাষ করে থাকে, জীবনকাল খুবই কম এবং অন্যান্য জাতের চেয়ে ফলন বেশি, প্লাস আপনার 29-এর চেয়ে জীবনকাল কম। এটা ধান বুনে আপনি অন্যান্য ফসলও চাষ করতে পারবেন। দেখেন আমি যদি আপনাদের ফলন দেখাই, ধান কিন্তু অনেক ভালো হয়েছে। পাশে কিন্তু আরেকটা জমি আছে 29 ধান, এটা কিন্তু দেখেন এই ধানটা কিন্তু এই ব্রিধান-৮৯ চেয়ে কিন্তু ধানটা অনেক খাটো হয়েছে, আর ধানটা তেমন মোটামুটি ভালো হয় নাই। আর 89 ধানটা কিন্তু ধানের যে সরাটা আছে, সরাটা কিন্তু অনেক লম্বা লম্বা হয়েছে। এবং আপনাদের যদি একটু ভিডিওতে ভালোভাবে দেখাই, দেখেন ধানের যে সরাটা অনেক লম্বা এবং ধানে কিন্তু কোনো রোগ এবং পোকামাকড় নাই। আর পাশে যে আপনার দেখাচ্ছি যে 29 ধান, ধানে কিন্তু দেখেন এখানে পেনিক্যাল ব্লাস্টের কিন্তু আক্রমণ আছে, প্রত্যেকটা ছড়ায় কিন্তু পেনিক্যাল ব্লাস্টের আক্রমণ আছে এবং মা পাতা সতেজ নাই এবং ব্লাস্টের আক্রমণ আছে। তো আমি মনে করি আপনাদের বোরো মৌসুমে যদি আপনারা স্বল্প জাতের জাত বুনতে চান তাহলে আপনার 29-এর চেয়ে 89 যাত্রা খুবই ভালো, এই যাত্রা আপনারা বুনতে পারেন। সম্মানিত চাষি ভাইরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।